খুব সহজেই আজ আমি আপনাদের রসুন ও কাঁচামরিচের আচার তৈরি করে দেখাবো। আর ডেলিভারিতেই দেওয়া ছিল আমার এটা, তো সেই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন কিভাবে রসুন ও কাঁচামরিচের টক ঝাল মিষ্টি আচার তৈরি করি সেটা আপনাদেরকে দেখাবো। তো এই যে বক্সে কিন্তু আমি ভরে নিয়েছি ডেলিভারি দেওয়ার জন্য একদম রেডি। তো চলুন আচারটা কিভাবে তৈরি করেছি আগে সেটা দেখে নিই। এখানে আমি হাফ কেজি রসুন খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর কাঁচামরিচ আর তেঁতুলের কাত নিয়ে নিয়েছি। এখন একটা মশলা তৈরি করে নেব। এখানে চার টুকরা দারুচিনি আর পাঁচ ছয়টা এলাচ আর শুকনা মরিচ দিয়ে দিচ্ছি কয়েকটা, দিয়ে একটু টেলে নেব। তারপরে হচ্ছে এখানে আমি দিয়ে দেব পাঁচফোড়ন, আর হচ্ছে এখানে আমি দুই টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, আর সরিষা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এখন এগুলোকে খুব ভালো করে আমি একটু ভেজে নেব। তারপরে হচ্ছে এটাকে আমি পাটায় আদা ভাঙা করে নেব। তো বেশি পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। তো এই যে ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপের মতো সরিষার তেল। তারপরে সেই রসুনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে রসুনটা তেলের সাথে একটু ভেজে নিতে হবে। তো রসুনটা আমি একটু ভেজে নিচ্ছি। তো তারপরে হচ্ছে এখানে আমি দিয়ে দিলাম সেই কাঁচামরিচগুলো, যাতে পানি না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এখন রসুন আর কাঁচামরিচটাকে খুব ভালো করে একটু তেলের সাথে আমি ভেজে নিচ্ছি, ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে সামান্য একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়োটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশ করে দিয়ে নেবেন। তারপরে হচ্ছে এখানে আমি একটু জিরা গুঁড়ো দিয়েছি সামান্য। তারপরে এক টেবিল চামচ সরিষা আমি হচ্ছে ভিনেগার দিয়ে পাটায় পিষে নিয়েছি, তারপর সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তো এখন এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করছি না। তো হচ্ছে এখন সেই যে পাঁচফোড়নের মশলাটা আমরা করেছিলাম সেটা এখানে এক টেবিল চামচের মতো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এখানে হচ্ছে আমি তেঁতুলের কাত নিয়ে নিয়েছি, তো সেটা এখানে দিয়ে দিচ্ছি। এতে করেই কিন্তু রসুন কাঁচামরিচ সম্পূর্ণটাই খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এখন খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশ করে দিয়ে নিতে পারবেন। আমি প্রথমে ওয়ান ফোর্থ কাপ দিয়েছি, পরে হচ্ছে আরও ওয়ান ফোর্থ কাপের মতো এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে টু থার্ড কাপের মতো মানে চিনি দিয়েছি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশ করে দিয়ে নিতে পারবেন, চাইলে কিন্তু এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন আপনারা। তো এখন এটাকে আমি নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ একটু রান্না করে নেব। আর এখানে একটা বোম্বাই মরিচ দিয়ে দিচ্ছি, আর একটা অর্ধেকটা আমি হচ্ছে পরে ভেঙে ভেঙে দেবো, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং একটু ঝাল ঝাল হবে, খেতে বেশ ভালো লাগবে।
তো এগুলা কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, দেখলেই বুঝতে পারছেন। আর প্রায় সিদ্ধও হয়ে গিয়েছে, এই যে অনেকখানি সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই যে এখন নেড়ে চেড়ে আবার একটু আমি একটু মিশিয়ে নিচ্ছি। এই আচারটা কিন্তু পোলাও বলেন, খিচুড়ি বলেন, শুধু বলেন, খেতে কিন্তু অসম্ভব মজার। আমার কাছে তো বেশ ভালো লাগে। তো তারপরে হচ্ছে সেই পাঁচফোড়ন গুঁড়াটা আবারও এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। তারপরে হচ্ছে বিট লবণ দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। তো খুব ভালো করে এখন এখানে মিশিয়ে নেব। তার আগে সেই বোম্বাই মরিচটা এখানে আমি এভাবে একটু ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, আর হচ্ছে একটু ঝাল ঝাল ভাব আসবে, খেতে কিন্তু বেশ মজার হয়। তো আশা করি আজকের এই সহজ আচারের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আমার এই আচারের অর্ডার ছিল, আর সাথে জলপাইয়ের ঝুরি আচারের অর্ডার ছিল, সেটার আমি দেখাইনি, তো এটাই দেখালাম। তো এখানে একটু ভিনেগার দিয়ে দিচ্ছি, এতে করে আচারটা অনেক দিন ভালো থাকবে। তারপরে হচ্ছে ভিনেগার দেওয়ার পরে আমি এটাকে নামিয়ে নেব। তো আমার আচারটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে চুলাটা অফ করে দিয়ে আচারটা নামিয়ে তারপরে একটু ঠান্ডা করে আমি বক্সে ভরে নেব। আর হচ্ছে জলপাইটা আমি আগে রেডি করে রেখেছিলাম, আর তারপরে এটা রেডি করে নিলাম। দুইটা একসাথেই আমি বক্সে ভরে দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন আচারটা তৈরি হয়ে গিয়েছে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো এই যে দেখুন আমার জলপাইয়ের আচার আর রসুনের আচার কিন্তু একদম রেডি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।